Guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সকাল 8টার মতো। মা আজকে একটু তাড়াতাড়ি দোকান যাবে, কারণ কি বাবার একটা কাজ আছে। তো মায়ের সব সকালের কাজটা সেরে রান্না রান্না করে মা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই যে মা রেডি হয়ে গেছে, আমাকে বললো ব্লগটা শুরু করতে। আর আজকে সকালবেলা বেশ সুন্দর রোদ উঠেছিল, কিন্তু এখন চারপাশটা প্রচণ্ড মেঘলা হয়ে গেছে পুরো একদম। নাহলে সকালবেলা প্রচুর ভালো রোদ উঠেছিল, নাহলে এখন পুরো চারদিকটা মেঘলা হয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হলেও হতে পারে আজকে আবার।
তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওর পাপা আনতে আসার কথা। আমি একটু এখানে দাঁড়িয়ে ওয়েট করি। আর আমাদের এখানে রাস্তার পিচ ঢালাই হবে, সেজন্য এখন দিচ্ছে ঝাঁট এখানটায়। এত ধুলো উড়ছে সে আর বলার কথা নয়। একদিকে ভালো, মানে এক পাশটা হচ্ছে আর এক পাশটা ফাঁকা রেখেছে, গাড়ি ঘোড়া যেতে পারবে, বা রাস্তাটা নষ্ট হবে না। কেননা এই রাস্তাতে সবসময় গাড়ি মোটামুটি যায়, আর যেদিনকে কাজ হয় সেদিনকে তো মানে গাড়ি অগুন্তি বলে কথা। আর এখানে অন্য জায়গায় দেখেছি সেই জায়গায় মেশিন এনে তারপরে পিচটা ঢালাই হয়, কিন্তু এখানে সব এই গাড়িটা করে আসছে, এনে এনে তারপর ঢালাই হচ্ছে।
কোথায় যাবি? ওই যে মা ওখানে যাবে, যাবে।
প্রায় 10 মিনিটের মতো ওয়েট করলাম, কিন্তু ওর পাপা তো এখনও আসলো না। ফোন করলাম, মানে ইনস্টলেশনের সব গাড়ি লোড করছিল, সেজন্য আবার রোহানকে বললাম চ আমাকে দিয়ে আসবি। রোহান এখন যাবে আমাকে দিতে। রোহান চলে এসছে, এবার যাই দোকানে। এসে দেখবো মনে হচ্ছে রাস্তাটা এটা অনেকটা দূর হবে, কত দূর হবে কি জানি। একদিক হচ্ছে, দুদিক হয়ে গেলে অতটা বেশি হতো না। পেটু গাড়ি লোড করে তো দাঁড়িয়ে আছে, পাপা তো এখনো যায়নি। ফোন করছি তাহলে তুললো না কেন কি জানি। তো দোকানে চলে এসছে, এইবার রোহান আমাকে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, বললো তো তোকে। ঠিক আছে।
চলে যা, বাবাকে জিজ্ঞেস কর। কি পোস্ট বানানো নাকি? পেয়েছো?
ঘরটা ভাল লেগেছে। কুকুরটাকে যা দেখেছি মনে পড়ে।
টিয়া পাখি দুটো পোষ বানানো, এসে যা ওখানে ছেড়েছে পুরো আমাদের রুমে চলে এসছে। আর পাখাটা চলছিল না, ফট করে বন্ধ করলাম, নাহলে পাখিটার অবস্থা পুরো। কুকুরটা ছিল ভয়ে ঢুকে পড়েছে। দুটো টিয়া পাখি ছিল, একটা ছেড়েছিল, একটা হাতে ছিল, একটাই উড়ে এসেছিল। এখন যাচ্ছে আবার গাড়িটা করে নিয়ে। একদিকে ভেঙে গেছে। ওই পাশে না ডাইরেকশন দিচ্ছে নাকি? হ্যাঁ, একটা বাম্পার তো দিতে হবে বাচ্চারা সবে আসলে। ও বাড়িতে চলে এসেছি, এসছে ওর পাপা এক্ষুনি বেরিয়ে যাবে, শুধু আমাকে দিতে আসার জন্য বাড়িতে এসছে। আর এই পাশে রাস্তা হচ্ছে তো, আর আমি আগে পরে ড্রেস চেঞ্জ করবো। আগে খাবারটা কি হয়েছে দেখি। মাকে তো চচ্চড়ি করতে বলেছিলাম, করেছে নাকি? আমি তো ডাল করে রেখে শুধু দিয়েছিলাম। তো আলু ভাতে আগে সব মাখাই। চলো, যে সবজি করেছি আমি এখানে ডিমে আলু ভাতে আছে, আমি আলু টমেটো ভাতে মাখবো। আর এখানে ডালটা আবার গরম বসালাম, মাইক্রোওভেনে আলুটা দিলাম, ছিল একটু গরম বসালাম। বাবা এক্ষুনি বেরিয়ে চলে আসবে। এখন বাজে 2:38-এর মতো। খাওয়া দাওয়া এই জাস্ট শেষ করলাম। এখন মিষ্টির ক্রেভিং হচ্ছে, কী করবো সেজন্যে আইসক্রিমটা ছিল, খাওয়াই হয়নি, ঠান্ডা ঠান্ডা গলা ব্যথা, তাও আজকে ভাবলাম আইসক্রিমটা বের করি। এই যে ম্যাঙ্গোটা খাওয়াই হয়নি, আজকে ট্রাই করবো। আমার আর রোহানের নিয়ে নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারে, কেমন হয় দেখি।
এখন বাজে 5:17, নিচে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো বাসন বাসন ধোয়া হয়নি, ওইসব দেখে দেখে এখনও সব স্নান করতে গেছে সোনা ছেলে, তার মাঝখানে রুটিটা করে নিই। মা আটা মাখিয়ে রেখে গেছে, রুটিটা শুধু করবো। আজকে অনেকটা তরকারি কি দিয়ে রুটি খাবে সেইটাই একটা। চলুন করে নিই ফটাফট, করে টোরে আবার ছাওয়াতে যাবো। এই যে তরকারিটা গরম করে নিলাম, এটা দিয়েই রুটি খাবো আমি। এবার রোহান খাবে নাকি জানি না, এখানে মা মেখে গেছিলো। আজকে রুটি মেকারে রুটি করব, আর কড়াতেও দেবো। রোহান আবার পছন্দ করে না, দেখি রুটি মেকারটা কেমন হয়। অনেকবার করে আবার তুলে রেখেছি, কেমন হয়ে গেছে রুটি মেকারটা পরিষ্কার করলাম। চলুন করে নিই, বাসনপত্র সব ধোয়া হয়নি, সব একবারে করে একদম ছাবো উপরে। হ্যান্ডেলের এই উপরটা ভেঙে গেছে বলে নাকি জানি না, এই যে ছোট্ট ছোট্ট লুচির মতো রুটি হয়েছে, সেজন্য আর করবো না, আমারই দুটো এরকম করে সেঁকে নিই, এগুলো বেলে নেবো।
পেয়ারা গাছে টাছে আরে বসে থাকে।
একটা পাখি বসে আছে আম গাছে, কেমন চুপ করে নড়েও নি আর চড়েও নি।
নড়লে তো অন্য পাখিরা মেরে দেবে।
আমি প্রথমে ভেবেছি সত্যিকারের আম, ঘুমোচ্ছে মনে হচ্ছে নাকি।
না, বসেই আছে।
এরকম করে ওরা কি করে শোবে বলতো?
পাখিরা তো এরকম ভাবেই শোয়।